রাজ্য রাজনীতিতে কিং মেকার প্রদ্যুৎ। মায়া কান্নায় বুক ভাসালেন প্রদ্যুৎ। ত্রিপুরার রাজ্য রাজনীতিতে প্রদ্যুৎ যে ভরসা, তার প্রমাণ আরেকবার। কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার হোঁচট খেতেই ত্রিপুরায় রাজনীতির নয়া সমীকরণের ইঙ্গিত প্রদ্যুতের। কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার হোঁচট খেতেই ত্রিপুরার রাজ্য রাজনীতি উল্টে দেওয়ার ভূমিকা নিচ্ছে প্রদ্যুৎ। কি বলেছেন প্রদ্যুৎ, শোনাবো।
तो अपना डिमांड कोई भी पूछे, कहां गया आपका डिमांड? मैं सबके सामने बोल रहा हूं, डिमांड नहीं छोड़ा। कहां में अग्रीमेंट में लिखा है कि डिमांड छोड़ा है? हमने बोला कि सब बात होगा, हर बात होगा, और हर बात में जब तक आप अपना पोजीशन को स्ट्रांग नहीं रखेगा, दूसरा पार्टी भी आपको इज्जत नहीं देगा। और जो भी करना है दिमाग से करना है, किसी के संग वायलेंस करके नहीं करना है। तो आप लोगों को मैं बोलना चाहता हूं, जो भी पूछता है कहां गया वो डिमांड, नहीं गया कहीं, वो डिमांड है।
দর্শক বন্ধু, আপনারা শুনেছেন প্রদ্যুতের হুঙ্কার। কি বলেছেন প্রদ্যুৎ? স্পষ্ট ভাষায় বলছেন, ডিমান্ড নেহি ছোড়া। কেন বললেন এই কথা? কার্যকর্তাকে কি বোঝাচ্ছেন প্রদ্যুৎ? তাহলে কি পাশা উল্টে যেতে পারে ত্রিপুরা রাজ্য রাজনীতিতে? এবারে প্রদ্যুৎকে নিয়ে নয়া জল্পনা রাজ্য রাজনীতিতে। তাহলে কি বিজেপির মাথা থেকে হাত সরিয়ে নেবেন প্রদ্যুৎ? এটা যেমন একটা প্রশ্ন, তেমনই ঠিক উত্তর খুঁজতে গেলে যে কোনো সময় বিজেপি থেকে সরে গিয়ে প্রদ্যুৎ বিজেপি বিরোধী হয়ে যেতে পারে। প্রদ্যুতের লোভী মুখ, এতে কোনো সন্দেহ নেই বলছেন সাধারণ মানুষ। তবে একটা বিষয়, তাহলে প্রদ্যুৎ কি রাজনীতি নিয়ে এখন খেলা করছেন বা বিজেপিকে তিনি নাচাচ্ছেন কি? এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ নেতা নেত্রীরা। অনেকে আবার বলে দিচ্ছেন, প্রদ্যুৎ কিন্তু পাল্টিবাজ। কেন্দ্রে যদি মোদীর সরকার না বসে, তাহলে ত্রিপুরার রাজ্য রাজনীতি পাল্টিয়ে যাওয়ার সম্ভাবনা 100 ভাগ নিশ্চিত। তখন বিজেপির জন্য কাল হয়ে দাঁড়াবেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রাজনৈতিকের একাংশ নেতা নেত্রীরা বলছেন, এখন থেকে শুধরে যাওয়া ভালো বিজেপির। প্রদ্যুৎকে ছেড়ে মাঠে একা লড়াইয়ের প্রস্তুতি নেওয়া দরকার বিজেপি। এখন দেখার বিষয় হলো, কেন্দ্রে যেমন মোদী সরকার গড়তে গেলে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে প্রয়োজন, ত্রিপুরায় বিজেপির সরকারকে টিকিয়ে রাখতে হলে প্রদ্যুতের প্রয়োজনও তেমনই। ত্রিপুরা রাজ্য রাজনীতিতে আসলে কিং মেকার হলেন প্রদ্যুৎ। দেখুন সেই exclusive report. SD News Media, Tripura.